ওম নমঃ শিবায়। শিব ঠাকুরের এই মন্ত্রটি খুবই সহজ, তবে যত সহজ এটি শোনায়, এটি ততটাই শক্তিশালী। অনেকেই মনে করেন তিন শব্দের এই মন্ত্রটি শুধুমাত্র শিব ঠাকুরের জপ বা তপস্যার জন্য। তবে এই মন্ত্রটি উচ্চারণ করার ফলে জীবনে যে প্রভাব পড়ে তা অনেকেই স্বয়ং অনুভব করেছেন। ওম নমঃ শিবায়ের অর্থ হল আমরা শিব ঠাকুরকে প্রণাম করি। এই মন্ত্র জপ করলে স্বয়ং শিব আপনার সঙ্গে যুক্ত হন এবং তার বিশেষ কৃপা বর্ষিত হয়। যার উপর শিব ঠাকুরের বিশেষ কৃপা হয়, তিনি এমন অনেক কিছু লাভ করেন যা তার কল্পনার বাইরে। ওম নমঃ শিবায় প্রতিদিন জপ করলে অকাল মৃত্যু দূরে থাকে, কারণ শিব ঠাকুর হলেন মহাকাল, এমনকি মৃত্যু স্বয়ং তার অধীন। মৃত্যুও তার সামনে নতজানু হয়। এই বিষয়টি আমরা দেখতে পাই যখন মহর্ষি মার্কণ্ডেয় মন্ত্র জপ করেছিলেন। তখন মৃত্যু দেবতা যমরাজ তার প্রাণ নিতে পারেননি এবং তার অকাল মৃত্যু রুখে যায়, কারণ মার্কণ্ডেয় স্বয়ং মহাদেবের আশীর্বাদ লাভ করেছিলেন। যার উপর মহাদেবের আশীর্বাদ থাকে, অকাল মৃত্যু তার ধারে কাছে আসতে পারে না। এই মন্ত্রকে কখনো হালকাভাবে নেবেন না। এর মাধ্যমে নিজের কামবাসনা ও খারাপ চিন্তাগুলো নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকের দিনে অনেকেই কামবাসনার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারেন না এবং এমন কাজ বা ভুল করে ফেলেন যা তাদের জীবনে অনুশোচনা বা ধ্বংস ডেকে আনে। কামবাসনা এতটাই প্রভাব ফেলে যে তারা ভগবানের পথ থেকে বিচ্যুত হয় এবং কামনাকেই জীবনের লক্ষ্য বানিয়ে ফেলে। যদি কেউ পুরো মন দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেন, তবে তার মন কামনা থেকে সরে ভক্তি এবং সৎ কাজের দিকে ধাবিত হয়। তিনি নিজের কামবাসনা নিয়ন্ত্রণ করার শিক্ষা পান। এছাড়া এই মন্ত্র জপের আরেকটি বড় উপকারিতা হল আনন্দ ও প্রশান্তির অনুভূতি। মন্ত্র জপ করার সময় মন এতটাই ভক্তি ও শিবের স্মরণে মগ্ন হয় যে অকারণেই মনে সুখ অনুভূত হয়। জীবনকে খোলা মনে উপভোগ করা যায়। যারা আপনার সঙ্গে যুক্ত থাকেন তাদের জীবনও আনন্দে ভরে ওঠে। আপনি নিজে আনন্দিত থাকেন এবং অন্যদেরকেও আনন্দ দেন। এবার প্রশ্ন আসে, এই মন্ত্র কতবার এবং কিভাবে জপ করবেন? শাস্ত্রমতে প্রতিদিন এই মন্ত্রটি একশো আট বার জপ করা উচিত। তবে যদি এটি সম্ভব না হয়, তবে যতটুকু পারেন ততটুকুই করুন, কারণ সৎ মন থেকে অল্প পরিমাণ জপ করলেও ভগবান শিব খুশি হন। এখানে গুরুত্বপূর্ণ হল আপনার ভক্তি কতটা গভীর ও সত্য। ভক্তি কম বা বেশি হওয়ার প্রয়োজন নেই, তবে সেটি নিখাদ হওয়া জরুরি। প্রিয় শিব ভক্তগণ, আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তাই ভিডিওতে একটি লাইক দিন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে লিখুন har har mahadev, আর আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।